আমি আজকে এই অবস্থানে আসতে পেরে অনেক খুশি। আমার মা বাবার এর পেছনে অনেক সাপোর্ট ছিল এবং এর পাশাপাশি আমার বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষকের অক্লান্ত পরিশ্রমে আমি এই জায়গায় আসতে পেরেছি এবং জাবের আহমেদ স্যারকে অনেক ধন্যবাদ, তিনি আমাদের পড়ালেখার প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম।
আমি অনেক খুশি, আমি তৃতীয় স্থান অর্জন করেছি। আর জাবের আহমেদ স্যারকে অনেক ধন্যবাদ, আমাদের একটু পুরস্কৃত করেছেন। উনি আমাদের পড়ালেখায় আরও আগ্রহ বাড়িয়ে দিয়েছেন। আর আমার শিক্ষকদের অনেক শ্রদ্ধা করি, তিনি আমাদের অনেক সাপোর্ট করেছেন। ওনাদের প্রচেষ্টাই আমরা আজকে এই জায়গায়।
আমি নবম থেকে দশম শ্রেণীতে দ্বিতীয় দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমি এতে অনেক খুশি। আমার সকল সকল শিক্ষকদেরকে অনেক ধন্যবাদ এবং জাবেদ আহমেদ স্যারকে, তিনি আমাদের পুরস্কার দেওয়ার মাধ্যমে পড়ালেখা আরও উৎসাহ জুগিয়েছেন, তাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি খুবই খুশি। এর পিছনে সর্বোপরি অবদান রয়েছে আমার শিক্ষক ও অভিভাবকের। আমার জন্য দোয়া করবেন যাতে আমি প্রথম স্থান এই স্থান ধরে রাখতে পারি। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমি অনেক খুশি হয়েছি যে আমি পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পেরেছি এবং দ্বিতীয় স্থান অর্জন করতে পেরেছি। এর পেছনে আমার পিতামাতা এবং সকল শিক্ষার্থীদের শিক্ষকদের সমান অবদান রয়েছে। তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মাইমুন আক্তার। আমি ক্লাস সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে তৃতীয় হয়ে তৃতীয় স্থান অধিকার করেছি। আমি অনেকই খুশি, কারণ আমি দীর্ঘদিন লেখাপড়া করার পর আমি এই স্থান অধিকার করেছি এবং আমি আমাদের শিক্ষক সবাইকেও শ্রদ্ধা জানাই যেন তারা সবাই আমাদের অনেক ভালো পাঠদানের ফলে আমরা এই স্থান অর্জন করেছি। এবং আরও বিশেষভাবে আমরা আমি আমি অনুরোধ জানাই জাবের আহমেদ খান স্যারকে, তিনি আমাদের লেখাপড়ায় প্রতিযোগিতামূলক দৃষ্টান্ত করে দিয়েছেন বলে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। পাঁচগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও ডাক্তার জাবের আহমেদ বৃত্তি প্রদান অনুষ্ঠানের আজকের এই দিনে এই দিনে সবাইকে অভিনন্দন জানাই, যারা জাবের আহমেদের বন্ধু বান্ধব সহ সহ যারা সবাই উপস্থিত ছিলেন সবাইকে। ডাক্তার জাবের আহমেদ খান দীর্ঘদিন পরে হইলো, দীর্ঘ চল্লিশ বছর পরে হইলো, উনি যে ছেলে মেয়েদের জন্য যে উদ্যোগ নিছেন ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীর জন্য প্রত্যেকের জন্য পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, প্রতি ক্লাসের জন্য পনেরো হাজার করে পঁচাত্তর হাজার টাকার অনুদান আজকে তিনি এই অনুষ্ঠানে, এই ফলাফল অনুষ্ঠানে দিয়েছেন। এটা অত্যন্ত গর্বের এবং গৌরবের। আমার স্কুলের পক্ষ থেকে আমি ডাক্তার জাবের আহমেদ খানকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই অন্তরের অন্তঃস্থল থেকে, তার জন্য শুভকামনা এবং ভবিষ্যতে যেন আড়াইহাজার উপজেলার প্রতিটি স্কুলে ডক্টর জাবের আহমেদ খানের মতন একজন করে মানুষ পাশে দাঁড়ায়।